আপনার নামটা যেন কি? আসলে আমি আপনার নামটাই ভুলে গেছি।
এটা আবার কেমন রিলেশন যে আমার নামটা ভুলে গেছেন? আমার নাম রিমি।
রিলেশনগুলো নষ্ট করে তাদের বান্ধবীরাই। মেয়ের যে বান্ধবীগুলো থাকে তাদের মানে দুই নাম্বারই বুদ্ধি, তাদের কথায় রিলেশনগুলো নষ্ট হয় বর্তমান সমাজের বেশিরভাগ রিলেশন বা বর্তমানের বেশিরভাগ সম্পর্ক। এটা আমি কেন বলছি অবশ্যই বুঝতে পারবেন যদি এই গল্পটা দেখেন। তো গল্পটা দিয়েছে একটি ছেলে, ছেলেটির নাম শিশির। সে বলল, আমি নিয়মিত স্কুলে যাই না। আমি ক্লাস 10-এ ওঠার পরে স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা সব বন্ধু মিলে স্কুলে যাই। স্কুলের টিফিন টাইমে দেখলাম স্কুলের গেট বন্ধ, তাই স্কুলের পাশে দেওয়ালের উপর দিয়ে লাফ দিয়ে বের হতে হয়। কিছুক্ষণ পরে দেখলাম কিছু বোরকা পরা মেয়ে ওই দেওয়ালের উপর দিয়ে লাফ দিচ্ছে। ওখানে আমার বন্ধুরা বলল ভিডিও করি, তারপর আমরা ভিডিও করলাম। তারপরের দিন স্কুলের পাশে আমরা ঘুরতে যাই। তখন ওই মেয়েগুলোর মধ্যে একটি মেয়ে আমাকে ডাক দেয়। মেয়েটি বলে, আমার বান্ধবী আপনাকে পছন্দ করে। তো আমি বলছিলাম, আপনার বান্ধবীর নাম কি? তখন বলছে রিমি। আমাকে তারা বলল, আপনি কি আমার বান্ধবীর সাথে রিলেশন করবেন? আমি বললাম, একটু ভেবে দেখতে হবে। তখন তারা বলল, তাহলে ভাবেন। আমি বললাম, কালকে জানাবো। তারপরে রাতে এসে ভাবলাম, অনেক মেয়েকে তো প্রপোজাল দিছি, যেহেতু আমাকে প্রপোজ করছে আমি রাজি হয়ে যাই। তারপরের দিন আমি বললাম আমি রাজি। তখন আমি তার বান্ধবীর নাম্বারটা চাইলাম। তখন তারা বলল, আমাদের নিজেদের তো কোনো ফোন নেই, আপনার নাম্বারটা দেন। তখন আমি তাদের নাম্বার দিয়ে ওইখান থেকে বাসায় চলে আসলাম। সারাদিন অপেক্ষা করার পর রাত 8টার সময় ফোনটা চার্জে দেই। ফোনটা চার্জে দিয়ে একটু বাইরে চলে আসি। আমি বাইরে আসার পর তারা অনেকবার ফোন দেয়। তখন আমার আম্মু ফোন ধরে। কিছুক্ষণ পর বাসায় যাওয়ার পর দেখি অনেকবার ফোন দেয়া, তাই সাথে সাথে আমি ব্যাক করি। ব্যাক করার পর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন?
বসে আছি, আপনি?
আমিও বসে আছি।
আপনার নামটা যেন কি? আসলে আমি আপনার নামটাই ভুলে গেছি।
এটা আবার কেমন রিলেশন যে আমার নামটা ভুলে গেছেন? আমার নাম রিমি।
তো আমার নাম জানেন তো? আমার নাম শিশির।
হুম।
এভাবেই এক মাস কেটে যায়। সে আমার সাথে কথা বলার জন্য নানু বাড়ি যেত। তারা তিন বোন ছিল। তার মেজ বোন বাইরে পড়াশোনা করত। আমি ভাবছিলাম ওর মেজ বোনের সাথে যদি ভালো সম্পর্ক হয়ে ওঠে তাহলে রিমিকে আমি খুব সহজেই পেয়ে যাব। তারপর তার বান্ধবীর থেকে ওর মেজ বোনের টিকটক আইডিটা নিলাম। টিকটকে মেসেজ দিলাম একটু সাপোর্ট করেন। কিছুক্ষণ পর দেখি সে আমার সব ভিডিওতে লাইক করে দিচ্ছে। ওই ভিডিওগুলোর মধ্যে একটা রিমি নাম দিয়ে টিকটক ছিল। তখন সে সন্দেহ করে। তারপর সে রিমির উপর নজর রাখে। একদিন রিমির সাথে কথা বলার সময় তার বোনের কাছে ধরা খেয়ে যায়। তাকে বাসা থেকে অনেক বকা দেয় আর আমাকে অনেক বোঝায়, কিন্তু আমি বলছিলাম আমি রিমিকে অনেক ভালোবাসি। তখন আমি ফোন কেটে দিই। তারপর থেকে অনেক দিন কথা হয় না। তারপর একদিন হঠাৎ করে ফোন দেয় আর বলে যা হওয়ার হোক, রিলেশনটা কন্টিনিউ করব। এরকমভাবে তাদের রিলেশন চলতে থাকে। তারপর
আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, নাম ঐশী।
ও আচ্ছা, আমি মনে হয় তাকে চিনি, আমার ফ্রেন্ডের জিএফ।
হুম।
তাকে তো আমি বোনের মতো দেখি, তাকে আমি বোনের মতোই বিশ্বাস করি, আর মাঝে মাঝে তার সাথে আমার কথাও হয়।
ও আচ্ছা।
রিমির বেস্ট ফ্রেন্ড চাইতো তার বয়ফ্রেন্ডের বন্ধুর সাথে রিমি রিলেশন করুক। আমি এই ব্যাপারে কিছুই জানতাম না। আর বান্ধবীকে আমি নিজের বোনের মতো বিশ্বাস করতাম। আর বান্ধবীর সাথে আমার মাঝে মাঝে কথা হতো। এভাবে এক মাস চলে যায়। হঠাৎ 22শে নভেম্বরের দিন রিমি ফোন দিয়ে আমাকে সব বলে দেয়। তখন আমি বলি, যাকে বোনের চোখে দেখলাম সে আমার খারাপ চাইলো। সেই দিন ওর বান্ধবী আমাকে ফোন দেয়, আমাকে আর ফোন দিবেন না, আপনার জন্য আমাদের ঝামেলা হচ্ছে। সে আমাকে বলল, এই কাজটা আপনি ঠিক করলেন না। তাই বলে ফোনটা কেটে দেয়। রাতের দিকে রিমি কল দেয়। রিমির সাথে কথা বলার পর সে নানু বাসা থেকে নিজের বাসায় চলে যায়। 30শে নভেম্বর ওই দিন হঠাৎ রিমি ফোন দেয়।
আপনি কি আমাকে ভালোবাসেন?
হঠাৎ এই কথা? আমি নিজের থেকেও বেশি আপনাকে ভালোবাসি।
আমি আপনাকে কোনোদিনও ভালোবাসিনি। আপনি আমাকে ভুলে যান।
আচ্ছা, আমার দোষটা কি বলেন?
আমি পরিস্থিতির শিকার, আমাকে মাফ করে দিবেন।
প্লিজ, আমি আপনার পায়ে পড়ছি, প্লিজ এমনটা কইরেন না। আমি আপনাকে অনেক ভালোবাসি, আমাকে একটা সুযোগ দেন।
আমাকে আর মেসেজ দিবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তার পরের দিন তার বান্ধবী ফোন দিয়ে বলে, আমার সাথে খারাপ ব্যবহার করার জন্য আপনাদের মধ্যে ব্রেকআপ করে দিছি। তখন বুঝতে পারলাম এগুলো সব তার বান্ধবীর কাজ। আসসালামু আলাইকুম। এইসব মানে বান্ধবীদের জন্য রিলেশনগুলোর এই অবস্থা। মানে মেয়েরা তাদের বান্ধবীর কথা শুনে তাদের ভালোবাসা মানুষকে ঠকায় ভাই। অনেক রিলেশন আছে, অনেক। এখন তোমরা রিলেশন করো, তোমাদের নিজের জীবন, বান্ধবীর কথায় একটা ছেলের কেন ঠকাবা তোমরা? তোমাদের জীবন চলবে তোমার বান্ধবীর কথায় না তোমার নিজের সিদ্ধান্তে। এইসব জিনিস তোমরা বোঝো না। এই তোমাদের এইসব কিছু কুটনি মার্কা বান্ধবী আছে যারা উল্টোপাল্টা বুঝায়, তারপর তোমরা সম্পর্ক নষ্ট করে দাও কেন? এগুলো আমি নিজে অনেক দেখছি। বান্ধবীর কথা এইটা করে ওইটা করে, বান্ধবীর ভালো ভাই না ক্লোজ, এই জন্য তাদের 2-3 বছর রিলেশন ব্রেকআপ করে এসে বান্ধবীর ভাইয়ের সাথে রিলেশন করাই দেয়। মানে এগুলো একেবারে সত্যি খুবই জঘন্য।
রিলেশন করবা তুমি, তোমার ভালো লাগা, তোমার খারাপ লাগা, তোমার সিদ্ধান্ত, তুমি তো বোঝো, ভালো খারাপ তো বোঝার কথা। তোমার বান্ধবী বুঝলে তুমি বুঝবা না? এইসব বান্ধবী জীবনেই রাইখো না যারা আসো, বুঝতে পারছো? আর তোমাদের কাছে কি মনে হয় তোমরা বইলো আমারে।